New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
ইতিহাস, ঐতিহ্য ও ভক্তির সাক্ষী হয়ে এবছর ৭৫তম বর্ষে পদার্পণ করল নতুনপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি, যা jalpaiguri প্রতিটি মানুষ বাকালি হাউসের পুজোই বলে বেশি পরিচিতি পায়। এবছর এই ক্লাবের প্লাটিনাম জয়ন্তী বর্ষে পুজোকে ঘিরে এলাকা জুড়ে উৎসবের আবহ, আলোয় আলোকিত হচ্ছে পথঘাট। আর কিছুদিন পর পুজো মণ্ডপে বেজে উঠবে ঢাকের সুর, যেন এক স্বর্ণোজ্জ্বল ইতিহাসের উদযাপন। ১৯৫০ সালে কিছু স্থানীয় উৎসাহী তরুণ ও প্রবীণের উদ্যোগে যে পুজোর সূচনা হয়েছিল, আজ তা নতুন পাড়ার গর্ব। সমাজের সকল স্তরের মানুষের অংশগ্রহণে তৈরি হয়েছে এই সার্বজনীনতার ঐতিহ্য, যা এখন পরিণত হয়েছে একটি গুরুত্বপূর্ণ সামাজিক সাংস্কৃতিক পরিক্রমায়। এবছর ৭৫ বছর পূর্তি উপলক্ষে পুজো মণ্ডপের কাজ চলছে জোর কদমে। মণ্ডপে প্রতিমা আসলেও রং সাজসজ্জা এখনও বাকি। কৃষ্ণনগর থেকে আসছে ঠাকুরের সাজসজ্জা। বিশেষ আকর্ষণ থাকছে চন্দননগরের আলোকসজ্জা। বাজেট আনুমানিক ১৫ লক্ষ টাকা। jalpaiguri-র মৃৎশিল্পীর নিপুণ হাতে গড়া প্রতিমা যেন এক জীবন্ত রূপ পাবে, যা দর্শনার্থীদের মুগ্ধ করে তুলবে। কমিটির কোষাধ্যক্ষ সুদীপ সিনহা বলেন, এই ৭৫ বছরের যাত্রা শুধুই পুজোর নয়, এটা আমাদের এলাকার সংস্কৃতি, ঐক্য আর ভালোবাসার যাত্রা। নতুন প্রজন্মের কাছে এই ঐতিহ্য তুলে ধরাই আমাদের লক্ষ্য। ৭৫ বছরের এই দুর্দান্ত যাত্রা নিঃসন্দেহে একটি মাইল ফলক, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য হয়ে থাকবে এক অনুপ্রেরণা।
নতুনপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি, এটা আমাদের ৭৫ বছর এবার হচ্ছে উদযাপন হচ্ছে। আমাদের দেখুন সাবেকি পুজো, হ্যাঁ, এবারের আকর্ষণ হচ্ছে চন্দননগরের লাইট। মায়ের সাজ আসছে কৃষ্ণনগর থেকে, যেটা কলকাতায় বড় বড় পুজোতে ইউজ হয়, মানে সেম, একদম সেম ক্যাটাগরি, মানে ফুল সাজ হচ্ছে ডাকের সাজে। এবং হচ্ছে এছাড়াও আমাদের এই মাঠে গত রবিবারের দিন একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে, যদিও সেটা রোটারি ক্লাব, মুনলাইট ক্লাব, আমরা তিনজনে মিলেই এখানে আমাদের এখানটাই হয়েছে এই মণ্ডপে। এছাড়া আমাদের গরিব দুঃখীদের আমরা একটা কাপড় বিতরণ করে থাকি, সেটাও হবে এবার। হ্যাঁ, এছাড়া প্রতিদিন পুজোর ৪ দিনই আমাদের একটা বাচ্চাদের প্রোগ্রাম, গানের প্রোগ্রাম, ফাংশন, সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা আছে। বাজেটটা এবার একটু বেশি হয়ে গেছে আমাদের, ১৫ লক্ষ টাকা। হ্যাঁ, তো এখন দেখা যাক কি আমাদের আলোর আছে, হ্যাঁ, এছাড়া আলো ছাড়া আপনাদের বললাম যে প্রতিদিন আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। প্রতিমা বানিয়েছে, ওর নাম হচ্ছে দীনবন্ধু পাল, ওর বাড়ি বেরুবাড়ি। ও অ্যাকচুয়ালি প্রতিমা তৈরি করে নরেন পালের ওখানে। তো নরেন পাল এবার আমাদের প্যান্ডেলে এসে প্রতিমা তৈরি করার মতন ওর ক্ষমতা ছিল না, সেই বলল তাহলে আমার কারিগর ওইখানে গিয়ে তৈরি করে দেবে। আর কৃষ্ণনগর থেকে আমারই ভাই, ছোট ভাই, ওর শ্বশুরবাড়ি ওখানে, ও ওখান থেকে পুরো সাজের ব্যবস্থা করেছে, টোটাল সাজটা ওখানে। এবং আমাদের মমতা ব্যানার্জির কালী পুজো বাড়িতে যিনি করেন, তার যে সাজটা হয় ওই সেম লোকটাই আমাদের সাজ বানাচ্ছেন। আমাদের সিএম নাকি ভার্চুয়ালি আমাদেরটা উদ্বোধন করবেন, এরকম থানার থেকে আমাদেরকে এরকম একটা প্রপোজাল এসছে, কিন্তু দেখছি আমরা কতটা কি করতে পারি।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।